আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের মানুষ এই বিষয়টি নিয়ে, শিক্ষার্থী এবং জনগণ ভারতের এই নীতি নিয়ে কিন্তু ক্ষুব্ধ এবং বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে পানির ন্যায্য হিস্যা সেটির জন্য আন্দোলন করছে, সেটির জন্য কথা বলে আসছে। তো আমরা আশা করব যে ভারত বাংলাদেশের সম্পর্কের ভিতরে কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং একটা ন্যায্যতার ভিত্তিতে যাতে ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়।
আমরা জাতীয়ভাবে একটি দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা জানেন এই সরকার মাত্র 15 দিন হলো দায়িত্ব গ্রহণ করেছে। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে তাদের বিভিন্ন দাবি এবং তাদের যৌক্তিক বিভিন্ন দাবি উত্থাপন করার সুযোগ পাচ্ছিল না বিগত সরকারের আমলে। তারা সেই দাবিগুলো উত্থাপন করছে। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আপনাদের যে আন্দোলনের অধিকার সেটা আপনারা করবেন। তবে এই দুর্যোগপূর্ণ এবং সংকটকালীন মুহূর্তে সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনব। তবে দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা একটি আমাদের রেজওয়ানা হাসান আপা বললেন যে আমাদের একটি কমিটি হবে, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আজ কথা বলবেন এবং একটি সুষ্ঠু উপায়ে যাতে আমরা তাদের কাছে পৌঁছাতে পারি, তাদের দাবিগুলো শুনতে পারি এবং সমাধান করতে পারি সেদিকে যাওয়া হচ্ছে। এবং একই সাথে এই দুর্যোগপূর্ণ মুহূর্তে দেশের সকল পক্ষকে ঠিক যেভাবে আমরা গণঅভ্যুত্থানে একটি জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই জাতীয় ঐক্যের আহ্বান আমরা সরকারের পক্ষ থেকে করছি। সকল পক্ষকে এগিয়ে আসতে হবে এবং এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় আমাদেরকে একসাথে কাজ করতে হবে।
প্রথম কথা হচ্ছে যে আমরা তো একটা পরিবর্তিত বাংলাদেশ চাই। পরিবর্তিত বাংলাদেশে আমরা একটা সুশৃঙ্খল বাংলাদেশ চাই। এখানে একটা নর্ম আছে, একটা নীতি আছে যে নির্ধারিত বিষয়ে যখন কোনো আলোচনা হয় সেই নির্ধারিত আলোচনার বিষয়টা ক্যাবিনেট আপনাদেরকে জানিয়ে দেয়। যেহেতু ক্যাবিনেট আপনাদেরকে জানিয়ে দিবে, আপনারা লিখিতই জেনে যাবেন। কিন্তু এটা সব সময়ের জন্য আমরা মনে রাখি, ক্যাবিনেটে একটা আইনের সংশোধনের জন্য একটা প্রস্তাব এসেছিল। কি প্রস্তাব এসেছিল আপনারা জেনে যাবেন, সংশোধনীটা পাশ হয়েছে, ওটা ক্যাবিনেটের নোটেই জেনে যাবেন।
আচ্ছা আপা, আরেকটা যে নামকরণ, আমি প্রশ্ন করতে আসছি, নামকরণ নিয়ে যে বললেন নীতিমালা, তাহলে কি এখন যে নামগুলো আছে বিভিন্ন সেগুলো কি এখন বাদ হয়ে যাবে?
নামকরণের নীতিমালাও হতে পারে, আইনও হতে পারে। আমাদের চিন্তাটা হচ্ছে যে পট পরিবর্তনের সাথে সাথে একটা এটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, সেটা যাতে না হয়। পাবলিক রিসোর্স, আপনার আমার টাকা দিয়ে যে প্রকল্পটা হয় সেই প্রকল্পটাতে আপনার আমার ইচ্ছাটাকে প্রতিফলন করে এমন নামকরণ যাতে হয়। এটার ভূতপূর্ব ভূতপূর্বভাবে কার্যকরী হবে কি হবে না, এটা যখন আমরা ওই আইনি কাঠামো করতে বসবো তখন হয়তো এই বিষয়গুলো ঠিক হবে।
প্রথমটা ছিল, আমি আগেও বলেছি আবার বলছি যে এখন প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে ভারতীয় রাষ্ট্রদূতের একটা সভা হচ্ছে, সেখানে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে ভারতের কাছে জানতে চাওয়া হবে এই বন্যার কারণটা এবং এইটা ভবিষ্যতে আমরা এড়িয়ে চলতে আন্তর্জাতিক আইনের কাঠামো এবং আমাদের সম্পাদিত চুক্তিগুলো মেনে বা আরো কোনো চুক্তি করতে হলে সেই চুক্তিগুলো করে কিভাবে এড়িয়ে চলতে পারি সে বিষয়টা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনা হচ্ছে। কাজে অবশ্যই অফিসিয়াল চ্যানেলে জানানো হচ্ছে। আরেকটা হচ্ছে যে দেশের একটা বাস্তবতা থাকে, মানুষের একটা ভাষা থাকে, সেই ভাষার ব্যাপারে আসিফ অলরেডি কথা বলেছে। আরেকটা হচ্ছে একটা গণ অভ্যুত্থানের সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন মানুষ কিন্তু পূর্বের প্রশাসনকে যদি একই রকম দেখে তাহলে মানুষ একটা ভিন্ন বার্তা পেয়ে যায়। ফলে গণ অভ্যুত্থানের বার্তাকে, মানুষের গণ অভ্যুত্থানের বার্তাকে ধারণ করে এইটার ফলশ্রুতিতে যে পরিবর্তনের অঙ্গীকারগুলো আমরা করছি বা অঙ্গীকার পরিবর্তনের দাবিগুলো আসছে সেগুলোকে ত্বরান্বিত করতে কিছু কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত দ্রুত নিতে হচ্ছে। তার মানে এই না যে সকল ক্ষেত্রেই সিদ্ধান্ত আমাদের দ্রুত নিতে হবে। কখনো আমরা পরিবর্তন দেখতে চাই, কখনো আমরা খুব রাতারাতি পরিবর্তন দেখতে চাই না। কিছু পরিবর্তন প্রয়োজন ছিল, যে পরিবর্তনগুলো তাৎক্ষণিকভাবে না হলে গণ অভ্যুত্থানের যে চেতনা সেটা গিয়ে একটা প্রতিফলিত হতো না। সেজন্য কিছু কিছু ক্ষেত্রে খুব তড়িৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর বাকিগুলোর ক্ষেত্রে তড়িৎ সিদ্ধান্ত নিলেও কিন্তু আলাপ আলোচনা করে নেওয়া হয়েছে, আর বাকিগুলোতে হয়তো আরেকটু সময় লাগবে। হয়ে গেছে।